হ্যালো ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী আপনাদের সামনে নতুন এক কালেকশন নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আপনারা যে মাছ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোয়াল মাছের পোনা। ঠিক তাই আপনি সত্যিই শুনেছেন, বোয়াল মাছ। অন্যান্য যে কোনো ক্যাটফিশ বা কার্প জাতীয় মাছের মতোই বর্তমান সময়েও বোয়াল মাছ চাষ হচ্ছে। তো এই বোয়াল মাছ চাষ করতে হলে আপনাকে প্রথমেই অন্যান্য রাক্ষসে মাছ চাষ করার জন্য যেরকম খাবারের মজুদ প্রয়োজন, ঠিক সেই রকমই আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণে খাবারের মজুদ রাখতে হবে। এখন আপনি বলতে পারেন যে আমরা ক্যাটফিশ জাতীয় মাছকে ফিট খাবার খাওয়াই বা হাতে বানানো খাবার দেই, খৈল, কুড়া, ভুসি ইত্যাদি এই জাতীয় খাবার দিয়ে থাকি, তো যেটা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে। তো কিন্তু বোয়াল মাছ চাষ করতে হলে কিন্তু আপনাকে কিন্তু ফিট খাবার খাইয়ে আপনি চাষ করতে পারবেন না। অবশ্যই আপনাকে লাইভ ফুড বা জীবন্ত ছোট মাছের পর্যাপ্ত পরিমাণে যোগান রাখতে হবে। তো তার জন্য দেখা যায় বিশেষ করে বোয়াল মাছগুলো চাষ করে লাভবান হওয়া যায় হাওর অঞ্চলে বা বড় জায়গাতে, বিশেষ করে বিল বা প্রজেক্ট, এই সমস্ত জায়গাতে আপনার বোয়াল মাছ চাষ করে কিন্তু লাভবান হওয়া যায়। তো দেখা যায় বিলের মধ্যে বা হাওর অঞ্চলে প্রচুর পরিমাণে অবাঞ্ছিত ছোট মাছ হয়ে থাকে। তো সেই সমস্ত অবাঞ্ছিত ছোট মাছগুলো খেয়ে কিন্তু এই বোয়াল মাছ এক বছরে এক একটি বোয়াল চার থেকে পাঁচ কেজি ওজনের পর্যন্ত হয়ে থাকে। তো ছোট জায়গা যাদের পুকুর আছে বা শখের খোরাক চাষ করতে চান, ছোট মাছের পোনা মজুত রাখতে পারবেন, তারা চাইলেও কিন্তু বোয়াল মাছ বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। আমরা এই বোয়াল মাছের পোনা সারা বাংলাদেশে অন্যান্য মাছের মতোই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। বাজার মূল্য নির্ধারিত হয়ে থাকে আপনি কি পরিমাণ মাছ নেবেন, কোথায় নেবেন এবং কি সাইজ নেবেন তার উপর। তো যারা দেশের বাইরে থেকে আজকের ভিডিওটি দেখছেন বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং বোয়াল মাছের পোনা চাষ করতে চাচ্ছেন বা ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনা আমরা আপনার দেশের ঠিকানায় এই বোয়াল মাছগুলো সুস্থ অবস্থা আপনার পুকুরে পৌঁছে দিতে সক্ষম। যাদের একশো পিস, দুইশো পিস, পাঁচশো বা হাজার পিস বোয়াল মাছের প্রয়োজন, তারাও চাইলে কিন্তু আমাদের সাথে বোয়াল মাছের জন্য যোগাযোগ করতে পারে।